আজকে আমাদের এক ক্লায়েন্ট কল দিয়ে বলতেছে যে আমাদের লাইনটি এক রুমে থেকে অন্য রুমে সরাতে হবে, তো আপনারা এসে সরিয়ে দিয়ে যান। তো তার জন্য সুজন ভাই রাব্বিকে নিয়ে দেখতে পাচ্ছেন আমরা ক্লায়েন্টের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু তার অন্য রুমে লাইনটি নেবে এবং রুমটি অনেক ভিতরে পড়েছে, তার জন্য আমরা ঘরের বাইরে দিয়ে ফাইবার তারটি দিয়ে দিয়েছি। ঘরের পিছন দিক দিয়ে এই তারটা আমরা টেনে নেব। আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি এই তারটি ঘরে দিয়ে দিয়েছি। এখানে ঘরে শুধু আমাদের তারটি এখন টেনে বের করতে হবে। তো তারটি টানা শেষে আবার আমাদের টিজি বক্সটা ওপেন করতে হবে। এখানে টিজি বক্সের অবস্থা অনেক খারাপ ছিল, তাই আমরা চিন্তা করতেছি যে এখানে একটা নতুন টিজি বক্স দিয়ে দিব। নতুন টিজি বক্সে নিয়ে এখানে তিনটি ফাইবার দেখতে পাচ্ছেন আমরা টিজি বক্সে ঢুকে নিয়েছি। এইখানে আমাদের ইনপুটের তারে দুইটি করে সিগন্যাল আছে, তার জন্য এখানে আমাদের কোনো স্প্লিটার ব্যবহার করতে হবে না। এই দুই করে থেকে এই বাসায় একটি লাইন চলতেছে, তার পাশের বাসায় আরো একটি লাইন চলতেছে। এইখানে আমাদের সবগুলো জোড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সুন্দরভাবে এই টিজি বক্সটা গুছিয়ে নেব যাতে এই কুরগুলো কখনোই টান না খায়। তো এখন আমাদের প্যাচকোডটা সংযোগ দিতে হবে। আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন এই পাশে আমি একটি ছোট হোম টিজি ব্যবহার করছি, আর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই পাশে জোড়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের এই সিলিভারটা ভালোভাবে হিট দিতে হবে। তারপরে সিগন্যালটা মেপে দেখি এখানে সিগন্যাল এসেছে 19। একটি অনু চালানোর জন্য এই 19 সিগন্যাল যথেষ্ট। তারপরে এই টিজি বক্সটা সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি আমরা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।